নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে মাছের একটা রেসিপি শেয়ার করব। ভাতের সাথে মাছের এই রেসিপিটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। একই রকম ঝোল ঝাল খেতে ভালো না লাগলে এইভাবে রান্না করে নিতে পারেন। আশা করি বাড়ির সকলেরই খুবই পছন্দ হবে। আর বানানো খুব সহজ, মাত্র কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু এই মাছটা আপনি বাড়িতে রান্না করে নিতে পারেন। আমি আজ এই মাছ কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। এখানে 4 পিস মাছ ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। আপনারা রুই, কাতলা যে কোনো মাছ নিতে পারেন, বড় মাছ নিয়ে করলে ভালোই লাগবে খেতে। দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি লবণ। এবার এই লবণ হলুদ মাছের গায়ে ভালো করে মাখিয়ে দেব। এখানে আপনারা চাইলে একটু লঙ্কা গুঁড়ো মাখিয়ে দিতে পারেন, একটু সর্ষের তেলও মাখিয়ে রাখতে পারেন। এইভাবে দেখুন কিছুক্ষণ রেখে দেবো, তারপরে রান্না করব। এবার এই মাছ রান্নার মশলাটা রেডি করব। তার জন্য মিক্সির জারে দিয়ে দিচ্ছি হলুদ, সর্ষে। মাছের পরিমাণ কম, তাই আনুষঙ্গিক সব কিছুই কিন্তু আমি এখানে কম ব্যবহার করছি। দিয়ে দিলাম কালো সর্ষে, পোস্ত দিয়ে দিলাম 1 চামচ, দিয়ে দিচ্ছি 4 মগজ। এবার এই সব কিছু প্রথমে একটু পাউডার তৈরি করে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, জল না দিয়ে একটা পাউডার তৈরি করে নিয়েছি দেখুন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। আমি রান্নাটা কাঁচা লঙ্কা ঝালেই করছি। আর দিয়ে দিচ্ছি বাড়িতে তৈরি করা টক দই। তবে দই দেওয়াটা অপশনাল, আপনারা চাইলে এখানে জল দিয়েও পেস্টটা তৈরি করে নিতে পারেন, পরে দইটা রান্নায় ব্যবহার করতে পারেন। কড়াই গরম গরম করে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেলও গরম হয়ে গেছে। এবার এর মধ্যে মাছের টুকরোগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে উল্টে পাল্টে লালচে রং ধরা পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এবার এই ভেজে নেওয়া মাছগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। সব মাছ তুলে নিয়েছি। কড়াইয়ের থেকে কিছুটা তেলও কমিয়ে নিয়েছি, অনেকটাই তেল ছিল। এবার এই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি একদম লোতে রেখেছি। সামান্য একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই গুঁড়ো মশলাগুলো একটা বাটির মধ্যে একটু জল দিয়ে গুলে তারপরেও কিন্তু তেলের ওপরে দিতে পারেন, তাহলে গুঁড়ো মশলা পুড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। এবার যে পেস্টটা রেডি করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। 1 থেকে 1.5 মিনিট কষিয়ে নেব। খুব বেশিক্ষণ কষানোর কোনো প্রয়োজন নেই, যেহেতু এখানে সর্ষে এবং পোস্ত আছে, তাই বেশি টাইম কষালে কিন্তু খেতে ভালো লাগবে না। অল্প সময়ে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদ আগেই ব্যবহার করেছি, আর দিয়ে দিলাম চিনি। যেহেতু টক দই দিয়েছি সেই জন্য চিনি দিলে টেস্টটা ব্যালেন্স করবে।
খুব অল্প সময়ই দেখুন মশলাটা কষিয়ে নেব, এর থেকে বেশি আর কষাবো না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সির জার ধুয়ে জল। খুব বেশি জল দেওয়ারও প্রয়োজন নেই, আমি আর এখানে কোনো রকম জলের ব্যবহার করব না, এই জলেই রান্নাটা হয়ে যাবে। জল দিয়ে মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ঝোল ফুটে উঠেছে। আবারও একটু ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দিলাম। এবার ভেজে রাখা যে মাছগুলো আছে সেই মাছগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। খুবই অল্প সময় কিন্তু এই রান্নাটা আপনি তৈরি করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি দুটো পাকা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণ রান্না হতে দেব। 1 থেকে 1.5 মিনিট ঢাকা চাপা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে মাছগুলো একটু উল্টে দিচ্ছি। আবারও 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 1 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দেখে নিচ্ছি মাছ রান্না করা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। লবণ মিষ্টি চেক করে দেখে নিয়েছি, একদম ঠিকঠাক আছে। হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। সবশেষে ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। যেহেতু সর্ষে এবং পোস্ত দিয়েছি সেজন্য কাঁচা তেল দিলে খেতে ভালো লাগবে, তবে আপনার ইচ্ছে না হলে বাদ দিতে পারেন। গ্যাসের ফ্লেম অফ করে কিছুক্ষণ এইভাবেই ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তৈরি হয়ে গেছে আমার আজকের মাছের রেসিপি। ভীষণ সহজ, চটপট হয়ে যায়, খেতে ভীষণই ভালো লাগে। আমি এখানে চার মগজ দিয়েছি, যদি আপনাদের চার মগজ দিতে ইচ্ছে না হয় তাহলে এখানে কিন্তু আপনারা কাজু বাদামের ব্যবহারও করতে পারেন, তাহলে টেস্ট আরও ভালো হবে। আমার আজকের এই মাছের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।